হাদিসে বলা আছে কোনো ব্যক্তি দিনে বারো রাকাত সালাত আদায় করলে, একটু আগে বলছিলাম, তার জন্য জান্নাতে ঘর তৈরি করা হবে। কারো সালাত কাজা হয়ে গেলে সুন্নাত সহ পরবর্তী আদায় করলে কি উক্ত হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যাবে? ও ভাই, প্রতিদিনই তো আপনি পাচ্ছেন একটা, একদিন ছুটে গেছে, যেদিন আপনি জামাতে পড়তে পারেন নাই সেদিন কিন্তু ওই একটা ঘর ছুটে গেছে আর কি। প্রতিদিনই তো একটা ঘর, বারো রাকাত হলে প্রতিদিন একটা ঘর তো, এই নয় যে সব প্রতিদিন এত বছর পড়ার পর একটা ঘর পাবে, এটা তো না, বুঝছেন না কথাটা? প্রতিদিনই কিন্তু একটা ঘর তো, তো আপনার ওই দিন পাইলেন না, ওই দিনের জন্য সামনে যেন না ছুটে এটা খেয়াল রাখবেন। কাজা করলে পাওয়ার কথা তো হাদিসে আসে না, এই জন্য আমরা হাদিসের মধ্যে থাকি, তাই না? আচ্ছা, উক্ত হাদিস তো দিনের কথা বলা হয়েছে, ওই দিন হিসাব কিভাবে করা হয়? ওই দিন চব্বিশ ঘন্টা একদিন সবাই জানে, দিন রাত চব্বিশ ঘন্টা একদিন, কারণ এই পাঁচটা ওয়াক্ত তো এটার সাথে সম্পৃক্ত, সুতরাং দিনের চব্বিশ ঘন্টা মিলে একদিন। এই দিনের মধ্যে যদি কোনো আপনি বারো রাকাত পড়েন আপনার একটা ঘর, আরেকটা আরেকদিন বারো রাকাত পড়ছেন আরেকটা ঘর, তাহলে প্রতি এত বছর আপনার কত ঘর হয়েছে সব নষ্ট হয়ে যাবে যদি কোনো কবরের কাছে গিয়ে বলতে পারেন যে খাজারে তোর দরবারে সব ঘর শেষ, একেবারে সব ঘর শেষ।